ধারাবাহিক আলোচনায় পবিত্রতার আলোচনা শেষ করে সলাতের আরাম সলাতের আলোচনা আরম্ভ করে একদিন আমাদের বক্তব্য খুতবা হয়েছে তা ছিল ফরজ সলাতের ফজিলত সম্পর্কে আজকেও আমরা ফরজ সলাতের ফজিলত সম্পর্কেই আলোচনা করব ইনশাল্লাহ সময়ের গতিতে সলাতের বিভিন্ন আলোচনা হবে ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাইবোন অজু করলে যেমন মানুষের পাপ মিটে যায় সলাত আদায় করলেও তেমনিভাবেই মানুষের পাপ মিটে যায় এগুলি মানুষের পাপ মোচনের মাধ্যম এবং জান্নাত পাওয়ার মাধ্যম আল্লাহতালা মানুষকে সৃষ্টি করেছেন জিন জাতিকে সৃষ্টি করার পরে পাপ ছাড়াই এবাদত করতে পারে এমন বান্দা আল্লাহর লাখো কোটি রয়েছে যাদেরকে আমরা মালায়েকা ফেরস্তা বলে জানি তাদের পরে আল্লাহতালা জিনকে সৃষ্টি করেছেন জিনের পাপ আল্লাহ আল্লাহতালা জানার পরেই আবারও তিনি মানুষকে সৃষ্টি করেন মানুষ সৃষ্টির ইতিহাস আপনাদের অবগতিতে রয়েছে জিনদেরকে দেখেই ফেরেস্তাগণ বলেছিলেন আপনি কেন আবার মানুষকে সৃষ্টি করবেন জিনেরা হইচই করেছে মারামারি করেছে এরাও তাই করবে আর আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করি আমরা তো পাপ করাই জানি না পাপ করার ক্ষমতা তাদের ভিতরে নেই তো দিনরাত তো আমরা আপনার তাসবি পাঠ করি তো আবার আপনি মানুষ সৃষ্টি করবেন কেন তো আল্লাহ বললেন আমি যা জানি তোমরা তা জানো না তাহলে পাপ করতে পারে এমন বান্দা আল্লাহ সৃষ্টি করবেন এমন খাল মাখলুক সৃষ্টি আল্লাহ করবেন তারপর জিনদেরকেও দেখাবেন ফেরেশতাদেরকেও দেখাবেন এ দেখো তারা পাপ করতে পারে তারপরেও পাপ না করে নেকির কাজ করে এটাই তো আমি তোমাদের দেখাতে চাই তোমরা তো পাপ করতেই পারো না তাহলে আর সফলতা কি বুঝি তোমাদেরকে তো ওইভাবে সৃষ্টি করিনি আর আল্লাহতালার নিজের কাজ নেওয়ার জন্য ফেরেশতাদের সৃষ্টি করেছেন সেখানে মানুষের পাপ লেখা হোক মানুষকে হেফাজত করা হোক বা কোনো কাজ নেওয়া হোক পাহারাদারও আল্লাহ রেখেছেন জায়গা জায়গা যেমন সব আকাশের দরজাতেই পাহারাদার আছে আর এত শক্তিশালী আদেশ পালনে জোরালো পাহারাদার আপনি অবাক হবেন যে জিব্রাইল হলেন ফেরস্তাদের সবচেয়ে সম্মানী তো এখন প্রথম আকাশের পাহারাদারকে জিবরাইল বলছেন দরজা খুলুন তখন পাহারাদর বলছেন আপনি কে বলে আমি জিব্রাইল আপনার সাথে কে আমার সাথে মোহাম্মদ সাল্লা তা আপনি কে বলার পরেই তো খুলে দেওয়া দরকার ছিল যে জিবরায়েল তার মানে যিনি পাহারাদারে আছে তার হাজারো গুণ উপরে জিব্রাইল তা আবার বলছেন আপনার সাথে কে সাল্লাম তাহলে তো তাড়াহুড়া করে দরজা খোলা প্রয়োজন ছিল আবার বলছেন আপনাকে কি তার কাছে পাঠানো হয়েছিল এত জেরা একজন পাহারাদার করে তারপরে বলছেন হ্যাঁ পাঠানো হয়েছিল মোহাম্মদ আমার সাথে আছেন তাহলে বরা কাছে সাথে সবচেয়ে উত্তম এবং দ্রুতগামী বাহন আবার জিব্রাইল আছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আছেন তারপরে দরজা খোলা হচ্ছে পাহারাদারকে এমনি হতে হবে যদি মূল মালিক হয় আপনার কারখানার তবুও পাহারাদার দরজা খুলবে না যতক্ষণ পর্যন্ত মূল মালিক তার কাছে স্পষ্ট না হয়েছে দরকার হলে মূল মালিকের বিষয়টি আরও তাকে জানতে হবে তারপরেও দরজা খুলবে তাড়াহুড়া করে দরজা খোলাটা হচ্ছে অপরাধ পরিচিত মানুষ হলেও তো আমি বলছিলাম আল্লাহ তালা কাজ নিয়েছেন ফেরস্তা দিয়ে মানুষ দিয়েও নেননি জিন দিয়েও নেননি যাদের ভিতরে স্বার্থ থেকে যেতে পারে এমন কিছু দিয়ে কাজ নিয়েছেন যাদের ভিতরে কোনো স্বার্থ নেই বলছিলাম সলাতের ফজিলতে আবদুল্লাবিনে মাসুদ রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন যে ইন্না রাজুলান আসাবা মিন এমরাতিন কবলাতান একদা একজন পুরুষ কোন নারীর সাথে অশ্লীল কাজে জড়িয়ে পড়ে স্বাভাবিক অশ্লীল ফাতান নবী সাল্লাহ আলি সাল্লাম তারপর লোকটি নবীর কাছে আসেন ফাঁক বারাহু বিষয়টি আল্লাহর নবীকে বলে দেন আল্লাহ তালা তো বলার সাথে সাথেই অত্র আয়াত নাজেল হলো তাতে আল্লাহ বলেন তালা আল্লাহতালা বলেনা ফাই নাহারে হারে অধলা লেইলে আপনি সলা তাদাই করুন রাতের দুই অংশে দিনের দুই অংশে ফজর পড়ুন জোহর পড়ুন আসর পড়ুন মিনাল লাইলে আর মাগরেব পড়ুন আর এসা পড়ুন আর না হয় ফজর আর এসা পড়ুন রাতে আর বাকি সলা তাদাই পড়ুন দিনে তো রাতে আর দিনে মিলে আপনি পাঁচক তো সলা তাদাই করুন যার কারণে শিয়ারা ধরে নিয়েছে যে রাতের দুইটা অংশে সব মিলে তিন অক্ত হয় জোহর আসরে এক মাগরে বেসা এক আর ফজর হলো এক ওই দুই মিলে এক এই দুই মিলে এক দুই আর এই এক মিলে এক মোট হলো তিন তারা কোরআন মাজিদের আয়াত পেশ করেছে যেহেতু তারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মানে না যে আল্লাহ পাঠিয়েছিলেন জিব্রাইলকে আলীর কাছে তো জিবরায়েল ভুল হয়ে গেছে ভুল করে চলে এসেছেন মোহাম্মদ সাল্লামের কাছে তো জিবরায়েলের তো ভুল করারই ক্ষমতা নেই তো ভুলটা করবে কি দিয়ে ভুল করার ক্ষমতা নেই পাপ করার ক্ষমতা নেই এগুলো কোনো ক্ষমতাই নেই এই পদার্থই তার ভিতরে নেই যার কারণেই তো আমি বলেছিলাম পবিত্রতার আলোচনায় বলছিলাম মনে আছে হয়তোবা যে আমি মোহাম্মদ সালাহাল্লামের মুখ খানো অপবিত্র এই কথা বলিনি আমি বলেছি যে মোহাম্মদ সাল্লাম মানুষ তাকে দাঁত পরিষ্কার করতে হবে এ কথাই ঠিক জিব্রাইল আলাই কয়বার দাঁত পরিষ্কার করেন যে আমাদের নবীকে এতবার বলেন দাঁত পরিষ্কার করতে তো জিব্রাইল একবারও করেন না কেন দাঁত পরিষ্কার করাই লাগবে না তিনি তো এই পদার্থেরই নয় তিনি তো ভিন্ন পদার্থের অতএব সাল্লাম নূরের তৈরি নন তিনি খান তিনি কথা বলেন তিনি স্ত্রী মিলনে যান তিনি সাংসারিক কাজ করেন তিনি হাটবাজার বাজার করেন সব কিছু করেন পার্থক্য আমের আপনি জিব্রাইল তার কাছে আসেন তার একটা অতিরিক্ত জিম্মেদারি আল্লাহর পক্ষ থেকে মাধ্যম জিব্রাইল তিনি অবশ্যই মানুষ নিশ্চিত মানুষ অবধারিত মানুষ তাকে দাঁত পরিষ্কার করতে হবে এ কথাই ঠিক তার মুখে মানবিক গন্ধ আছে এ কথাই ঠিক তাকে দাঁত পরিষ্কার করা স্বচ্ছ হতে হবে এ কথাই ঠিক যার জন্য জিবরা ইসলাম বারবার বলছেন দাঁত পরিষ্কার করেন জিবরাইল কয়বার বলেন কয়বার দাঁত পরিষ্কার করেন যে আমাদের নবীকে বলবেন তার মানে তাকে দাঁত পরিষ্কার করাই লাগে না তুমি দাঁত পরিষ্কার করবেন কেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখখানা অপবিত্র আমি তো তাই কথা কথা কোনোদিন বলিনি আপনি কেমনে এভাবে এত মোটা কথা কথা বলেন মানুষ যারা আলেম ওলামা একজন আর একজন উপেক্ষা করে কথা বলে তখনও সে আলেম এ কথা আমি বলিনি কোনোদিন আপনি বলতে পারেন আপনার বিবেচনায় আসতে পারে সম্মানিত দিনী ভাই ও বোন তালা বলেন আপনি সলা আদায় করুন ইন সায়াত ইজমন লা ইনাল হাসানাত ইজমন সায়াত নেকি পাপকে দূর করে দিবে যে অভিযোগ সাহাবী এসে করেছেন তাকে আল্লাহ বললেন যে তুমি সালাত আদায় করো যে পাপ তোমার ঘটেছে এটা কি হয়ে যাবে মুছে যাবে দালিকা যিক্রলি দা কেরিন যারা উপদেশ গ্রহণ করবে তাদের জন্য এটা উপদেশ সবাই কি গ্রহণ করবে শুনে তো সবাই অনেকে হেসে উঠবে অনেকে তাচ্ছিল্য করে কিছু বলবে তখন আল্লাহ তালা বললেন এইটা হচ্ছে যারা উপদেশ গ্রহণ করবে তাদের জন্য উপদেশ যে কোনো পাপ ঘটে গেলে মানুষ যদি সলাত আদায়ী করে তাহলে সেই সলাতের মাধ্যমে পাপ কি হবে মিটি যাবে ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন সাল্লাল্লাহু সাল্লি ওসাল্লাম বলেছেন সাল্লু খামসাকুম পৃথিবীর মানুষ পাঁচ সলা আদায় করো ও সুমু সাহরাকুম তোমরা রামাজান মাসের শ্যাম পালন করো ও আদু জাকাতা আমি তোমাদের সম্পদের জাকাত বের করো কিছু হাদিসে এসেছে এমন একটা সময় আসবে মানুষ জাকাত বের করাকে মনে করবে জরিমানা দিলাম মনে করবে যে এত টাকা নিজে ইনকাম করি আবার এই টাকার ভিতরে শতকরা আড়াই টাকা দিলে তো কয়েক লক্ষ টাকা কয়েক কোটি টাকা হয় এত টাকা জাকাত দিব মনে হচ্ছে যে জরিমানাই দিলাম কোনো অপরাধ করেছি তারই জরিমানা দিলাম আল্লাহর আদেশ কি রহস্য অসহায় মানুষকে খাওয়াবেন তারই রহস্য ভারত বাংলাদেশ পাকিস্তানে সরকারিভাবে কমি মাদ্রাসা চলে না মানুষ খুব চেষ্টা করে মানুষের দরজায় দরজায় গিয়ে জীবন বাজি রেখে দিন ধর্ম শিক্ষার ব্যবস্থা করেন তাই তারা ফিসা বিলেলে আছে তাদেরকে সহযোগিতা করতে হবে জাকাত দিন তাহলে তারা মানুষকে দিন ধর্ম শিখানোর একটা সুযোগ পাবে এ তো সরকারিভাবে এটা চলে না আলিয়া মাদ্রাসা তো ইংরেজ সরকার তৈরি করেছে সেটা আপনাকে আর আমাকে বোঝানোর জন্য যে আমরা ধর্মবিরোধী নই আমরা তোমাদের সাথে আছি অবশ্যই এতে রহস্য আছে আপনাকে ধরে নিতে হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পৃথিবীতে ভারত বাংলাদেশ পাকিস্তানে দিনকে টিকিয়ে রাখার যদি কেউ মাধ্যম মনে করে তাহলে বেসরকারি কমই মাদ্রাসা যাকে মানুষ খারেজি মাদ্রাসা বলে জেনে থাকে আর সে কোনোদিনই সরকারিভাবে আপোষ করলে ভালোভাবে টিকতে পারবে না তাকে সরকারি নিয়ম কারণ মানতে হবে সরকার কি হবে না হবে সেটা ভিন্ন আল্লাহ নবী চিরদিন বলেছেন যে আলেম ওলমা সরকারের দরজায় গেলে তারা ভুল পথে চলে যাবে তারা নিজের দিনের ওপরে টিকে থাকতে পারবে না উমার মারা গেছেন ফেতনা খুলে গেছে উমার জিজ্ঞাসা করলেন হোজাইফা তো ফেতনার কথা ফেতনা যে না চুরি ডাকাতি আরে না না এগুলো বলছো কেন এর চেয়ে বড় বড় ফেতনার কথা বলো তখন হোজাইফা রাজি আল্লাহ বলছেন এত বড় বড় ফেতনা আপনি কি করবেন আপনার মাঝে আর ওই বড় ফেতনার মাঝে দরজা আছে তখন বলছেন যে ফতেহা এই দরজা ভেঙে দেওয়া হবে না খুলে দেওয়া হবে তখন হোজাইফা বললেন এই দরজা ভেঙে দেওয়া হবে আর দরজা হচ্ছেন আপনি আপনি উমার যেদিন মারা যাবেন সেদিন ঈশা আলাহিসাল্লাম আসা পর্যন্ত দুনিয়াতে ফেদনা ছড়াবে ছড়াতেই থাকবে যেদিন আবার ঈশা আলাহ আসবেন সেদিন আবার শান্তি ফিরে আসবে সব মূর্তি ভেঙে দেওয়া হবে সব উঁচু কবর ভেঙে দেওয়া হবে সব শুক্র হত্যা করা হবে সারা দেশে ইহুদি খ্রিস্টানদের মারিয়ামার যত ক্রুশ আছে সব ভেঙে ফেলা হবে তো ফেদনা প্রকাশ হয়ে গেছে উমার মারা গেছেন আপনাকে সংবরণশীল হয়েই ধৈর্যশীল হয়েই নিখুঁতভাবে সরকার ছাড়াই ভিন্নভাবে দিন ধর্ম টিকিয়ে রাখার জীবনবাজি রেখে চেষ্টা করতে হবে এক শ্রেণীর আলেম তা করছেন তাই আপনাদেরকে জাকাত দিতে হবে দান করতে হবে জাকাত দিতে আপনি বাধ্য আর দান করতে আপনি প্রস্তুত পরকালের আসেন তারপরে তিনি বললেন অতুদাম রেকম যারা দায়িত্বশীল মানুষ তাদের মেনে চলো তাতখালু জান্নাত তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যেতে পারবা অক্ত শলাত আদায় করো রামাজন্ম সে শ্যাম পালন করো জাকাত দাও মানুষকে মেনে চলো তাহলে তোমরা জান্নাতে চলে যাবা সব দরজা খোলা আমরিব শয়েব আনবি হাংজা দেহি আমৃতমের শোয়েব তার পিতার মাধ্যস্থতায় মধ্যস্থতায় তার দাদা থেকে বলেন তার দাদা বলেন আল্লাহর নবী বলেছেন পৃথিবীর মানুষ মৌরুয়া ওলাদা কম বিশ্বলা তোমাবনা অস্বে শেণি না তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাত বছর বয়সে সলা দাদাই করতে বলো আদেশ নবী আদেশ করছেন আপনাকে বহুদিন বলেছি বলছি যে তিনটা মেয়ে লালন পালন করলে আপনাকে আপনার মেয়েরা জান্নাতে নিয়ে যাবেই যে কোনো মূল্যে তো তো ব্যাঙ্কে যাবে বিচারের মাঠে আপনার মাঝে আর জাহান নামের মাঝে ওরা অন্তরাল হবে তিনটা মেয়ে লালন পালন করলে তো মানুষ তো আর বুঝতে চায় না একটা মেয়ে জন্ম নিলে মুখ ভারী হয় মন ভারী হয় আর মেয়ে জন্ম নিলে আরও ভারী হয় তিনটে মেয়ে জন্ম নিলে খালা ফুফু নানি দাদি বলে বউ তালাক দিয়ে এটা হবে না এতে তো মানুষের তো এটা স্বভাব গতি এখন সাল্লাম সব নীতিকে উল্টে দিয়ে বলছেন যে শোনো তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে তাহলে তার মাঝে আর জাহান নামের মাঝে থাকবে অন্তরাল হয়ে মেয়েরা যে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা বলে ছেলে তো দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে কিছুই হবে না তাহলে পড়াবো কেন জন্ম দিয়েছে এই জন্য সাত বছর বয়সে বাপ ছেলে আদেশ আদেশ করবে আদায় করতে মেয়েকে লেবে সলা সলাত পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাত বছর বয়সে সলাতের জন্য আদায় আদেশ করো রে বহু আলহাম আপনার আশ্রয় না পিটিয়ে সলাত আদায় করো দশ বছর বয়সে আদেশ পিটানো মার রাসুলের মুখ থেকে আছে আল্লাহ রসুল বললেন যে স্ত্রীকে খাওয়াবা যে মানের তুমি খাও স্ত্রীকে পড়াবা বা যে মানের তুমি পরো স্ত্রীকে কটু কথা বলো না তার উপরে আবার বলছেন যে মুখের ওপরে মারো না যদি কোনো সময় মারাও লাগে আদর করতে হবে এ কথাই ঠিক যাকে কটু কথা বলতে নিষেধ করা হলো পরের বাক্যে আবার বলছেন যে মারলে মুখের উপরে মারো না তালাক বলবেন না তালাক বলা বোকামি তাহলে তো ভাবার সুযোগই থাকলো না আর এক বৈঠকে তিন তালাক দিয়েছেন তখন মওলানা সাহেব বলেছে যে এক রাতের জন্য বিভাদা তাহলে বেকায়দা হয়ে গেল তো এই পথে আপনি এই এই যতই রাগ হোক এই ভাষায় ব্যবহার করবেন না বিবেচনার সুযোগ থাকবে মেয়েটা আমি তালাক দিব কি না বাপ মাকে বুঝবো বন্ধু বান্ধবকে বুঝবো পাঁচজনকে বুঝবো তা আপনি রাগের চোটে হাজার বার বললেন হাজার তালাক তাহলে আপনি ভাববেন কখন রাগ তো আপনাকে ভালো ফয়সালা দেবে না রাগ সব সময় কি ফয়সালা দেয় খারাপ দেয় মন্দ দেয় রাগের সময় তো বুদ্ধি কম থাকে রাগ করে আপনি তালাকের কথা বলবেন কেন যদি মারাই লাগে তো আল্লাহর নবী এত বড় ভদ্র পৃথিবীতে সবচেয়ে ভদ্র মানুষ আর সবচেয়ে দামি মানুষ জান্নাতের গেটে লিখা আছে যে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম এত বড় দামি মানুষ বলছেন মারা লাগলে মুখের উপরে মারো না আবার বলছেন যে লাঠিটা দরজায় ঝুলিয়ে রাখিও স্ত্রী ছেলে মেয়ে দেখে ভাববে যে ভ্যানিটি ব্যাগ হাতে করে বাজারে যাইতে চাইলে এইটা আমি তো এগুলো কথা বলিনি এগুলো তো মোহাম্মদ বলছেন আমি অনুবাদক আপনাকে নিজে ভাবতে হবে যে ইসলামের একটা নীতি আছে ইসলামের একটা বিধান আছে ইসলাম এর নীতি কারো ধর্মের সাথে মিল খাবে না আবার তিনি বলছেন লা কা আদাবান আশা আহালিক ছেলে মেয়ে স্ত্রী পরিবার উপর থেকে লাঠিটা সরিয়ে রাখিও না লাঠিটা নগদ রাখিও এগুলো তো আসলের মুখের ভাষা পাঁচটা হাদিসে একই ধরনের তারপরে শেষে গিয়ে আবার বলছেন তাহ বাইতে। তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না কোথাও থাকতে দিও না নানির বাড়ি ফুফুর বাড়ি খালার বাড়ি জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হতে পারে না বের হতে পারে আল্লাহ তো বলছেন যে তোমার স্ত্রী যদি বের হয় তাহলে এভাবে এভাবে বের হবে ও তো বেগম রোকিয়ে বলেছে বের হতে পারবে না মুসলমান বলেছে ইসলাম ধর্মে বলেছে এটা আবার ধর্ম নাকি তাই বই লেখেছে অবরোধবাসিনী তা এখন বাইরে বের হলে বই পাবেন কেন হবো অবরোধবাসিনী অবাক কথা আমরা তো অবরোধবাসিনী নই আমরা তো ডাক্তারের কাছে যেতে পারি আমরা তো শ্বশুর বাড়ি যেতে পারি আমরা তো বাপের বাড়ি যেতে পারি আমরা তো প্রয়োজনে মাঠে ঘাটে যেতে পারি তা আমরা অবরোধ বাসিনী হলাম কি করে তাহলে বেগম রখিয়া ভুল বলেছে অত অপমান করার জন্য ওই তো সেদিন আপনার বাড়ি যে স্টেশনে সেই ট্রেন স্টেশনের ঘটনা ঘটনা আমি কতবার নকল করলাম যে আপনাদের এলাকার পাঁচজন সাতজন দশজন পরহেজগার মহিলা ওরা হজ সফরে যাবে তো ট্রেনে যাবে ঢাকা তো ট্রেন স্টেশনে বসে আছে তো দেবর ভাসুর স্বামী বাপ চাচাকে বলেছে আমরা তো খুব বেশি পর্দা করি তা আমাদের গায়ের উপর একটা বড় চাদর দিয়ে ঢেকে দাও তো তো দিয়েছে এখন ট্রেন স্টেশন স্টেশন মাস্টার বলছে একটু প্ল্যাটফর্মটা দেখে আসি কোথায় কি আছে তো দেখছে এক জায়গাতে মনে হচ্ছে কাপড় দিয়ে ঢাকা আছে বস্তা নাকি তখন বেগম্বরকে বলছে লাথি মেরে মেরে ট্রেন স্টেশন মাস্টার দেখছে কিসের বস্তা এগুলো কিসের বস্তায় এগুলো কিসের বস্তায় এগুলো লাথি মেরে মেরে দেখাচ্ছে পর্দা দেখাচ্ছে পর্দার নিন্দা করছে দেখেন না আপনি চুপ থাকেন কেন ভালোবাসেন কিভাবে আমি ঠাকুরকে কোনোদিন ভালোবাসেনি আপনার তার গান আপনার চলে আমার চলে না আমি ছেলে মেয়েকে কোনোদিন এই গান বলতে দিই